বড় সাইজের তেলাপিয়া সুপ্রিয় দর্শক, একটা 1 কেজি হবে, একটা 3 কেজি। এই মাই গড, একটা 3 কেজি। মুখে ধরেন তো, মুখে মুখে ধরেন সুপ্রিয় দর্শক, সোজা করে ধরেন, সোজা, উল্টা উল্টা না, সোজা। এই যে একটায় 1.5 থেকে 2 কেজি হবে, 2 কেজি ওজন হবে এক পিস, 2.5-3 কেজি। এগুলা কেজি কত করে আজকের?
এগুলো গেছিল 320 টাকা।
320 টাকা মাত্র। কিনলে আসতে হবে দীপু মৎস্য আড়ং। হ্যাঁ, এটা মেঘনা ফেরিঘাট ভৈরব। পাশাপাশি আরো রয়েছে রুই। রুই মাছের সাইজটা যদিও বেশি বড় নয়, আজকে তেলাপিয়া আপনাদেরকে দেখাই। একদম বড় সাইজের তেলাপিয়া, 3 কেজি ওজন, এক পিস 3 কেজি। সুপ্রিয় দর্শক, এখানে রয়েছে ছোট মাঝারি সাইজের বোয়াল মাছের কালেকশন। বোয়াল, ছোট ছোট বোয়াল, মাঝারি সাইজের বোয়াল এবং পাবদা। পাশাপাশি রয়েছে আইর, মিডিয়াম সাইজের আইর, আইরের কালেকশন। দাম দর করা হচ্ছে, দাম দর করা হচ্ছে সুপ্রিয় দর্শক। পাশাপাশি রয়েছে এই 200 করে চাচ্ছে পাইকারি। এটা কিন্তু পাইকারি মূল্য, পাইকারি মূল্য, পাইকারি মূল্য। বোয়াল কিন্তু এখানে 200, 250 এরকম, 200, 250 টাকা কেজি। এটা কিন্তু পাইকারি মূল্য। আমি আপনাদেরকে সাইজটা একটু দেখাই। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এটা কি মাছ না জাহাজ ভাই?
ভাই জাহাজের মধ্যে দেখা যাচ্ছে ব্যারিকেড মাছ।
জাহাজের মাছ দেখা যাচ্ছে। ব্রিগেড মাছের এত বড় সাইজ, এটার ওজন কত কেজি হবে?
এটা আপনার 21 কেজি 700 গ্রাম।
21 কেজি 700 গ্রাম। আজকের বাজার দর কত এটার?
আজকের বাজার দাম চাচ্ছি 750 কেজি।
750 টাকা পার কেজি।
মোলামুলি সুযোগ আছে।
মোলামুলি সুযোগ আছে, 750 টাকা পার কেজি। এটা একটা ব্রিগেড মাছ, একদম মনস্টার, অনেক বড়, 21 কেজির ব্রিগেড। সুপ্রিয় দর্শক, আমি যদি আপনাদেরকে দেখাই, 21 কেজি 700 গ্রাম, এত বড় সাইজের ব্রিগেড মাছ হয়তোবা অনেকের লাইফেই আপনারা দেখেন নাই। আমি একদম প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব। সুপ্রিয় দর্শক, এটা হচ্ছে মাছের মুখের সাইজ, তারপরে চোখ, তারপরে হচ্ছে এই যে কানসা বলি আমরা, তারপরে হচ্ছে কানের যেই একেবারে শেষ পর্যন্ত এরকম সদ্য নতুন একদম মাত্র ধরে আনা, এইমাত্র মাছটার প্রাণ চলে গেছে, একদম ফ্রেশ, একদম ফ্রেশ একটি মাছ। আমি আপনাদেরকে যদি একদম কানের ভিতরের যে অংশটা এটা যদি দেখাই, হ্যাঁ, আসলে যারা শহর অঞ্চলে কিনে খান একদম ফ্রেশ দেখেন, এই যে লাল, একদম ভিতরে লাল টকটক করছে, একদম লাল, ওকে, একদম লাল, একদম ফ্রেশ। কিছু পাশাপাশি কিছু কাইক্কা মাছের কালেকশন আছে, এগুলো অনেক বড় সাইজের সুপ্রিয় দর্শক, এগুলার ফ্রেশ কাইক্কা মাছ। আপনারা যারা মানে বরফের যেই মাছ খান, এগুলার থেকে এটা স্বাদের এবং মানের দিক থেকে অনেক পার্থক্য। এখানে রয়েছে পাবদা মাছ, পাশাপাশি কাইক্কা মাছ বলা হয়, আর পাশে রয়েছে চিংড়ি। চিংড়িগুলোও কিন্তু ছোট চিংড়ি নয়, বড় মাপের চিংড়ি। 4 পিস বা 5 পিসে 1 কেজি হবে এরকম। যে চিংড়ি মাছগুলো প্রতি কেজি কত বিক্রি করছো?
এগুলো 16 থেকে 1700 মন্ত
1600-1700 টাকা। এটা কি খুচরা না পাইকারি?
খুচরা।
খুচরা। আর যদি পাইকারি হয়
পাইকারি হলে 1500 থেকে 1600 টাকার ভিতরে নিতে পারবে।
1500 থেকে 1600 টাকা। আরেকটা মাছ চলে এসেছে সুপ্রিয় দর্শক, এটার নাম কি? ঘাস কাপ। এটা কি 15 কেজি ওজন নাকি? 10 কেজি ওজনের ঘাস কাপ। 10 কেজি ওজনের ঘাস কাপ, অনেক বড় সাইজ সুপ্রিয় দর্শক। এটার পাশাপাশি রাখা হবে দুটি মাছ, 10 কেজি ওজনের ঘাস কাপ। এগুলা আসলে অ্যাভেলেবেল কিন্তু পাওয়া যায় না, অবশ্যই নদীর মাছ এগুলা। যদি ভৈরবের এই বাজারে আপনারা আসেন তাহলে এখান থেকে কিনে নিয়ে যেতে পারবেন। এটার স্বাদ এবং মান অবশ্যই অন্যান্য মাছের স্বাদ থেকে পার্থক্য হবে, যেহেতু 10 কেজি ওজনের একটি গাছ কাপ। এটার চোখটি এরকম, মুখের অংশ এরকম, নাক দেখেন সুপ্রিয় দর্শক, নাক কত কত মোটা, কত মোটা নাক এটার। একদম পুরাপুরি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি। এরকম মাছটি লেজ কেটে গেছে আর কি, ধরতে ধরতে হয়তো বা লেজটি আর পুরোপুরি লেজ নেই, লেজের কিছু অংশ কেটে গেছে। আমি আরো কিছু মাছের কালেকশন আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি। সুপ্রিয় দর্শক, আরো তিনটি মনস্টারের কালেকশন আমরা পেয়ে গেছি এখানে। একটি হচ্ছে ব্রিগেড। ব্রিগেডের ওজন হবে সম্ভবত 18-20 কেজির মতো প্রায়। এখানে পাশাপাশি রয়েছে দুইটি কার্পু মাছ। কার্পু মাছগুলো সম্ভবত, কার্পু মাছগুলোর কেজি কত চাচ্ছেন আজকে?
কাতল, কাতল, কাতল।
কাতল না?
টাকা করে
1200 টাকা, 1200 টাকা না?
ওজন হবে আপনার আনুমানিক 22 কেজি।
এই দুইটায়
একটা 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 22 কেজি করে।
এক একটা 22 কেজি করে। মনস্টার নাকি এগুলা? এত বড় মাছ এগুলা মেঘনার।
এটা মেঘনার মাছ, মেঘনা নদীর মাছ।
মেঘনার কেজি কত করে চাচ্ছিলেন?
আপনার কেজি 1200 করে বিক্রি করতেছে।
1200 করে বিক্রি করতেছেন। আর ব্রিগেডটা কত করে বিক্রি করতেছেন?
এটা আমি 480 থেকে 500 টাকা বিক্রি করি।
480 থেকে 500 টাকা কেজি ব্রিগেড।
ওজন হবে আপনার 16-17 কেজি।
ব্রিগেডের ওজনটা হবে 16 থেকে 17 কেজি। ব্রিগেডের সাইজটা কিন্তু একদম বিগ সাইজ, মনস্টার সাইজের। এখানে তিনটি মাছই আসলে যে কেউ আসেন না কেন একদম চোখে লাগার মতো, মনে হবে যে জমি বিক্রি করে হলেও আজকে মাছটা কিনবো, এরকম একটা ব্যাপার। সুপ্রিয় দর্শক, আসলে ভাইজান আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কি গ্রাহক না বিক্রেতা কোনটা?
জি ভালো আছি। আমি এটার মালিক।
আপনি এটার বিক্রেতা আর কি, মহাজন মালিক। যাই হোক, আপনাকে দেখে ভালো লাগছে। আসলে আপনাদের এখানে তো বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে মানুষ আসেন মাছ কেনার জন্য। তো আজকে আপনার এখানে এরকম তিনটি মনস্টার সাইজের মাছ আমি দেখতে পাচ্ছি, যা অন্য কারো কাছে নাই। আপনি সবসময় বড় বড় মাছের কালেকশন অ্যারেঞ্জ করার যে চেষ্টা করে থাকেন।
আমার ব্যাপারীরা নিয়ে আসে। আমার ব্যাপারীরা বেশিরভাগ ওই এই এলাকার ব্যাপারী, এই মেঘনা নদীর ব্যাপারী বেশিরভাগ। বড় বড় মাছ কালেকশন হয় এইভাবে ব্যাপারীর মাধ্যমে হয়। আর ব্যাপারীর মাছ বিক্রি করে দিলে আমরা কমিশন পাই, আমরা আড়তদারি করি।
জি জি জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, এখানে বড় মাছের পাশাপাশি আবার কিছু পুষ্টিকর মাছও রয়েছে। এই যে ছোট ছোট যে মাছ, এটা কেসকি মাছ বলা হয়। কেসকি মাছের কেজি কত? 450 টাকা কেজি করে চাচ্ছে। পাশাপাশি ছোট একদম নদীর ছোট এই কি বলে এটাকে, ট্যাংরা মাছ, আবার পাশাপাশি রয়েছে বাইম মাছ, আবার ফুলকা মাছ রয়েছে, ভেড়া মাছ রয়েছে, সব ধরনের মাছের কালেকশন এখানে আছে। পাশাপাশি রয়েছে শোল মাছ, পাশাপাশি রয়েছে এটার নাম নাকি কাংলা, কাংলা মাছ আর কি, কাংলা মাছ। এটারই বড় সাইজটা আমি আপনাদেরকে দেখিয়েছিলাম, বড় সাইজ। হ্যাঁ সুপ্রিয় দর্শক, দেখুন তো এই দুইটা মাছকে চিনতে পারছেন কিনা। এটা সম্ভবত কার্ফু মাছ, কিন্তু কার্ফুর মধ্যে একটু বড় সাইজের কার্ফু, সম্ভবত 5 কেজি 5 কেজি করে ওজন হবে। একদম জীবন্ত কার্ফু সুপ্রিয় দর্শক, জীবন্ত, একদম জীবন্ত কার্ফু নড়াচড়া করছে। এই যে এটার মুখ এদিকে গোল্ডেন, গোল্ডেন কালারের কার্ফু মাছ, গোল্ডেন কালারের কার্ফু মাছ নড়াচড়া করছে এই অবস্থায়। কিন্তু আপনারা অনেকেই দেখতে পান না, শুধু ভিডিওর ভিতরেই দেখা চলে। এখানে পানি দেওয়া হচ্ছে কার্ফু মাছকে আরেকটু বেশিক্ষণ যেন জীবিত থাকে এবং গ্রাহকেরা যেন জীবন্ত কার্ফু মাছকে কিনে নিয়ে যেতে পারে। এই যে মাছটি কিন্তু নড়াচড়া করছে সুপ্রিয় দর্শক। এরকম একটি মুভমেন্ট, এরকম একটি মুহূর্ত সবসময় কিন্তু হয়ে ওঠে না, যদিও আমার সামনে আমি উপস্থিত পেয়েছি। এখানে কার্ফু মাছের পাশাপাশি আছে রুই মাছ। ওইটা রুই মাছ, তিনটি মাছই জীবন্ত এবং নড়াচড়া করছে। Oh my god, monster, monster brigade, brigade, বিরাট বড় মাপের ব্রিগেড। এটার ওজন কত কেজি ছিল? 18 কেজির ব্রিগেড। আরেকটা পাইছি আমরা ওইখানে 21 কেজি, ওই পাশে এটা 18 কেজি। আজকে ওনার এখানে বড় বড় সাইজের যে মাছগুলা উপস্থিত, উনি ডিসপ্লে করে রেখেছেন অলরেডি। এগুলা সম্পূর্ণই নদী এবং হাওরের মাছ সুপ্রিয় দর্শক। এবং ওনার হচ্ছে জান্নাত এন্টারপ্রাইজ, মোহাম্মদ হানিফ মিয়া, এটা ভৈরব মেঘনাঘাট। এই জায়গাটার নাম কি?
কলতাকান্দা মাছ বাজার, ভৈরব মেঘনা ফেরিঘাট।
কলতাকান্দা মাছ বাজার, ভৈরব মেঘনা ফেরিঘাট, কলতাকান্দা মাছ বাজারে আপনারা যদি আসেন এই জাতীয় মাছ আপনারা পেয়ে যাবেন। এখান থেকে কিনে নিয়ে সরাসরি গ্রাহক হিসাবেও আসতে পারেন, আবার আপনারা চাইলে পাইকার হিসাবেও এসে এখান থেকে কিনে নিয়ে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে এগুলা সাপ্লাই করতে পারবেন। এখানে একটি বড় মাপের আইড় মাছ কাটা হচ্ছে, খালাম্মা কাটতেছেন। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে যদি আমি দেখাই যে কিভাবে কাটতে হয়, একদম বড় মাপের আইড় মাছ এটাকে কাটা হচ্ছে। অবশ্য বাসায় নিয়ে গেলে কিন্তু আমাদের মা বোনেরা এটা কাটতে পারবে না যদিও, কারণ হচ্ছে এটা কাটার জন্য হেভি বটি লাগবে, একদম ধারালো এবং বড় সাইজের বটি লাগবে, যা ঘরের মা বোনেরা এটা কাটতে পারবে না। এখানে আরেকটি রুই মাছ না কাতলা মাছ, এটা এখানে একটি কাতলা মাছকে পরিষ্কার করা হচ্ছে। এটার ওজন কত ছিল? 10 কেজি,
এটা 12.5 আর এটা হইলো 11।
12.5 কেজি আর 11 কেজি। এক ভদ্রলোক, চাচা আপনি কি এই মাছটি কিনেছেন? আপনি কিনছেন? যাক, আপনাকে welcome জানাচ্ছি, হ্যাঁ, স্বাগতম আপনাকে এই বাজারে। সুপ্রিয় দর্শক, আসলে উনি এই মাছটি কেনার জন্য এসেছেন। কাকু, আপনি কোন এলাকা থেকে আসছেন? আশুগঞ্জ। আশুগঞ্জ থেকে উনি এসেছেন। সুপ্রিয় দর্শক, আসলে মাছটি খুবই আকর্ষণীয় এবং বড় মাপের, বড় সাইজের একটি মাছ। আকর্ষণীয় একটি বোয়াল মাছের কালেকশন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সুপ্রিয় দর্শক। এটাই হচ্ছে সেই কাঙ্ক্ষিত বড় সাইজের বোয়াল মাছ আজকের বাজারে, এটাই সবচেয়ে বড় সাইজের। ভাইজান, এটার ওজন কত কেজি হবে?
20 কেজি 200 গ্রাম।
20 কেজি 200 গ্রাম। সম্ভবত এটার প্রাইস হবে প্রায় 35,000-এর মতো, প্রায় 35,000 টাকার মতো হবে সুপ্রিয় দর্শক।
20 2।
আর পাশাপাশি রয়েছে বড় বড় রুই মাছ, একদম মনস্টার টাইপের মাছ, এগুলা জীবিত আছে, জীবিত, একদম জীবিত। এখানে দুটো আর এখানে আছে 2 পিস। সুপ্রিয় দর্শক, মাছের বাজারে কিভাবে মাছ থেকে আইস কিভাবে বের করা হয় আপনাদেরকে এই চিত্রই দেখানোর জন্য চেষ্টা করছি। যদিও আমাদের ঘরের মা বোনেরা যারা আছেন তারা হয়তোবা এইভাবে নিখুঁতভাবে মাছ থেকে আইস ছাড়ানোর জন্য যে প্রক্রিয়াটি করা হয় এটা পারবেন না, কারণ এটার জন্য পূর্ব অভিজ্ঞতা লাগবে এবং যন্ত্রগুলোও হেভি টাইপের যন্ত্রের প্রয়োজন হয়ে থাকে, যা অ্যাভেলেবেল প্রত্যেকের ঘরে ওই ধরনের বড় মাপের বটি হয়তোবা থাকে না, যার জন্য এখান থেকেই কেটে নিয়ে যাওয়াটাই শ্রেয়।
সুপ্রিয় দর্শক, এখানে পাশাপাশি আরেকটি ফিশ ওয়েট করা হচ্ছে, ওজন করা হচ্ছে। এখানে চিতল মাছ, চিতল মাছ, চিতল মাছ, দুইটা চিতল মাছ, এর ওজন কত? ওজন আসলে এই পরিমাপ যন্ত্রটি ভুল করে ফেলেছে। দুইটি চিতল মাছ এখানে রাখা হয়েছে। আরো চিতল মাছ আছে এখানে পাশাপাশি। চিতল মাছগুলা, এটা কি ভাট, এটা কি পাবদা, পাবদা, পাবদা মাছ।
পাবদা পাবদা পাবদা।
পাবদা মাছের কেজি কত আজকে?
হ্যাঁ, 700 টাকা কেজি।
আজকে কেজি কত? 700 টাকা কেজি। এগুলো কি হাওরের না?
জি, নদীর
নদীর পাবদা মাছ, নদীর পাবদা মাছ। পাশাপাশি আছে চিতল, এখানেও চিতল আছে। এখানে বড় মাপের একটি চিতল আমি দেখতে পাচ্ছি। সুপ্রিয় দর্শক, চিতল মাছের কিন্তু মুখটা একটু ছোট থাকে, সাপের মতো মুখ ছোট, আর পিঠ অনেক প্রশস্ত, পিঠ অনেক প্রশস্ত, আর লেজের দিক থেকে সরু হয়ে গেছে। এই হচ্ছে চিতল মাছের অবস্থান, জীবিত একদম ফ্রেশ টাটকা। পাশাপাশি রয়েছে রুই, পাশাপাশি রয়েছে কাতলা, আর পাশাপাশি এখানে রয়েছে চিংড়ি মাছের কালেকশন। চিংড়ি মাছগুলো 5টা 6টায়, 6টায় 1 কেজি হবে, 6টা 7টায় 1 কেজি হবে এটা। সুপ্রিয় দর্শক, প্রিয় বন্ধুগণ, এখানে কিছু মিনি বোয়াল মাছ, এগুলো কি ভাটা?
হ্যাঁ, পাবদা পাবদা 10টা কেজি, 10টা কেজি।
পাবদা, পাবদা, এগুলো পাবদা, পাবদা 10 টাকা কেজি এগুলা, এগুলা পাবদা 10 টাকা কেজি।
খাইলে ডায়াবেটিস ভালো হইব।
এগুলো কি নদীর না হাওরের?
হাওর হাওর
হাওরের। সুপ্রিয় দর্শক, এটা পাবদা 10 টাকা কেজি।
হাওর
হাওরের মাছ কেজি কত বিক্রি করতেছেন পাইকারি?
কি দিলি তুই?
পাইকারি কত চলছে আজকের রেট?
সাংবাদিক সাহেব, পাইকারি 500 500 500
আজকের রেট কত পাইকারি? হ্যাঁ, 150, 150,
500 500 500 500 টাকা কেজি, 500 500
হ্যাঁ 450 টাকা কেজি
পাইকারি হয়ে বেশি কইবে নাইলে 400 দেবো। আবার
পাইকারি, 450 টাকা কেজি। সুপ্রিয় দর্শক, পাবদার কালেকশন এখানে বাছাই করা হচ্ছে, ময়লা পরিষ্কার করা হচ্ছে। এখানে 450 টাকা কেজি, 10টায় 8টা 10টায় কেজি, 8 পিস 10 পিসে 1 কেজি আজকে পাবদার কালেকশন। খুবই আকর্ষণীয়, একদম জ্যান্ত, একদম একদম ফ্রেশ জীবিত মাছ কয়েকজনে মিলে বাছাই করছেন। এটা একটা আড়ত, দীপু মৎস্য আড়ত, দীপু মৎস্য আড়ত। পাশাপাশি আজও কিছু শিংয়ের কালেকশন দেখাবো আপনাদেরকে। সুপ্রিয় দর্শক, শিং মাছ, শিং মাছের মুভমেন্ট, নড়াচড়া করছে শিং মাছ। প্রচুর পরিমাণে শিং মাছের কালেকশন এখানে উপস্থিত হয়েছে। শিং মাছ চলে এসেছে, এগুলা কিছু উঠানো হয়েছে, আমি দেখাই আপনাদেরকে। ফ্রেশ শিং মাছ, একদম ফ্রেশ, হ্যাঁ ফ্রেশ, একদম কালার, ফ্রেশ কালার একদম। হ্যাঁ, কিছু কিছু শিং থাকে কালো কালার, এগুলো কিন্তু কালো নয়, একদম ফ্রেশ কালার লাগছে। আজকের কেজি কত? জি, পাইকারি কেজি কত আজকে?
240। 240। এটাই কি লাস্ট? 240 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে আজকে পাইকারি। আর তারপরে কিনে নিয়ে তারা পাইকাররা হয়তো বা 300 টাকা কেজি বিক্রি করবেন। পাশাপাশি কিছু তেলাপিয়া রুই, তেলাপিয়া রুই ভিতরে কি আছে? ও মাই গড, এত বড় মাপের, বড়।